হ্যালো, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। Punam Das vlogs-এ সবাইকে অনেক অনেক welcome. তো বাড়িতে আজকে মনসা পুজো, মনসা পুজোর ঘট বসেছে আর পুজো শুরু হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে ঠিক এইভাবে এই নিয়মে পুজো হয়, আর আমার বাবার বাড়িতে মূর্তি পুজো হয়। তবে আজকে এখানে পুজো কমপ্লিট হওয়ার পরে চলে যাব বাবার বাড়িতে। যেহেতু খুব কাছেই বাবার বাড়ি, তাই যখন তখন ঝটপট চলে যেতে পারি।
বিষ্ণু বিষ্ণু নমান্য বিষ্ণু দশন্ন শ্রাবণ মাসে যথা রাশিস্তে।
পাশের বাড়ির এক দিদি পুজো দিতে এসেছিল আমাদের বাড়িতে, আর আমার শাশুড়ি মা আর আমি মিলেই পুজোটা করছি। যাই হোক, পুজো এবারে শেষ হলো। তো এবারে প্রসাদগুলো সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমি চলে যাব বাবার বাড়িতে। পুজো শেষ হওয়ার পরে ঝটপট প্রসাদগুলো বেড়ে নিয়েছি। আর এই দেখো শাড়ি পরে বেরিয়ে পড়েছি, এখন যাব বাবার বাড়িতে। সাথে পেখমকে নিয়ে নিয়েছি। আর এতটাও কাছে নয় যে হেঁটে যাওয়া যাবে, একটা তো টোটো নিতেই হবে, তার জন্য কিছুক্ষণ এখানে দাঁড়াতে হবে। যাক বাবা, একটা টোটোও পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। বাবার বাড়ি বলে কথা, যাওয়ার নাম শুনলে তো একটু আনন্দ হবেই। যাই হোক, চলে এসেছি বাবার বাড়িতে। এখন চলো মনসা মাকে দেখে আসি। তার আগে মার এই ভোগগুলো বানানো দেখি। এই দেখো আমার সুন্দরী মা লুচি ভাজছে। তবে আজকে আমি আর আমার মা ম্যাচিং করে কিন্তু শাড়ি পরেছি। ওই দেখো বোনও মাকে হেল্প করছে, কিন্তু আমার তো উপায় নেই, বাড়িতে পুজো ছিল, তবে এখন কিছু হেল্প করে দিব। আর এই যে বড়মার ঘরে চলে এসেছি পুজো দেখতে। আমাদের এই মনসা মায়ের একটা মন্দির ছিল, কিন্তু মন্দিরটা এখন ভেঙে দেওয়া হয়েছে, আবার নতুন করে সুন্দর করে তৈরি করার জন্য। তার সাথে সাথে দাদাদের ঘর বাড়িরও কাজ চলছে। হ্যালো, বাবার বাড়িতে চলে এসেছি আর পুজো শুরু হয়ে গেছে।
এই যে পায়রা দুটোকে দেখতে পাচ্ছ, এই পায়রা দুটি পুজো দিয়ে খোলা আকাশে উড়িয়ে দেওয়া হয়। এটাই আমাদের পুজোর নিয়ম। আর এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, সবাই আমরা ওয়েট করে আছি যজ্ঞ শেষ হলে অঞ্জলি দেব বলে। বোনের বর মানে অমিত এসে গেছে, আর অনুপম তো রাত্রে আসবে, ও অফিসে গেছে, ওর আসতে আসতে প্রায় 7:30 8টা হয়ে যাবে। বাবা, বোন আর আমি দাঁড়িয়ে আছি, পুজো দেখছি একসঙ্গে। আর বাবা দেখো পুজো দেখেই যাচ্ছে মন দিয়ে। তাই বাবাকে বললাম, এদিকে একটু তাকাও, ভিডিও করছি তো। সবেমাত্র যজ্ঞ শেষ হলো, এবারে বেরিয়ে দেখছি বাইরে একটা গরু এসে হাজির হয়েছে। সবাই সারি সারিভাবে দাঁড়িয়ে পড়েছে। মূর্তি পুজো তো অনেক নিয়ম, এই নিয়মগুলি করতে করতে প্রায় 3টে 4টা বেজেই যায়। বাবা, বড় জেঠু, দাদা, বৌদি, আমি, বোন, বড় মা, আরও আশেপাশের কিছু কাকিমা জেঠিমারা রয়েছে, তারাও আমাদের সাথে পুজোতে অঞ্জলি দিচ্ছে।
সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি অশ্রিত মাং মনসা দেবী নমঃ।
সবে মাত্র পুজো শেষ হলো, এবারে আমরা যাব দাদার গাড়ি পুজো। মনসা পূজার দিন ভীষণ গরম পড়েছিল, আমরা তো রোদে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই গাছের ছায়ার নিচে দাঁড়িয়েছিলাম। গরমে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, বোনকে বললাম চল শিগগিরই বাড়িতে যাই। এসেই প্রসাদ খেলাম, কারণ সকাল থেকে উপোস করেছিলাম, পেটে যেন ইঁদুর দৌড়চ্ছিল, আর থাকতে পারছিলাম না, তাই প্রসাদটা নিয়ে বসলাম। মা এদিকে রান্নাবান্না করছিল, মার শরীর একদমই ভালো নেই এখন, অনেক রকম অসুখ ধরে গেছে, তো যাই হোক করছিল। রান্না হয়েছিল পাঁপড় ভাজা, ভাত, এদিকে হয়েছিল পনির আর ডাল, এসব আর কি ভেজ খাবার।
সন্ধেবেলা জেঠুর মেয়ে এসেছিল প্রসাদ খেতে, তো তাকে আমি প্রসাদ দিয়েছিলাম, ও প্রসাদ খেলো। তারপরেই আমরা চলে এলাম দাদার শ্বশুর বাড়িতে, কারণ দাদা অনেকবার বলেছিল ওর শ্বশুর বাড়িতে মনসা পুজো হয় যেতে। তাই আমরা দুই জামাই বোনরা মিলে সবাই মিলে চলে এসেছি দাদার সাথে ওর শ্বশুর বাড়িতে। মেনলি প্রসাদ খেতে নয়, প্রসাদ তো বাড়িতেই খেয়েছি, মানে ঘুরতেই এসেছি আর কি।
তোমাদের ওখানে বিছানা কি হয়েছে?
সব মন্দিরেই দেয়। চলো।
আমার ঘরেও দিয়ে।
বৌদির বাড়িতে চলে এসেছি। দেখো বৌদির বাড়িতে একটু অন্যরকম নিয়মে পুজো হয়। এখানে দেখছি কীর্তন হয়, আর শিব ঠাকুর আর মনসা ঠাকুর একই সাথে পুজো হয়। সবাই এবারে প্রসাদ খেতে বসে গেছে একই সঙ্গে। খিদে একদমই ছিল না, কিন্তু কিছু করার নেই, এসেছি একটু খেতেই হবে, তাই অল্প করে খেয়েছিলাম। বৌদির বাড়ি থেকে সোজা এলাম বাবার বাড়িতে, বাবা মার সাথে দেখা করে বেরিয়ে পড়লাম। আজকের মতো ব্লগটা এইটুকুই, পরের ব্লগে খুব শীঘ্রই দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।